যুদ্ধ মানে কি শুধু বোমা আর বন্দুক? নাকি যুদ্ধ এখন আমাদের পকেটে থাকা মোবাইল, ব্যাংকে রাখা টাকা আর মাথার ভেতরের ভয়? ২০২৬ সাল দরজায় কড়া নাড়ছে। প্রশ্ন একটাই, এই পৃথিবী কি আর আগের মতো নিরাপদ আছে? আপনি যদি মনে করেন আমাদের দেশে যুদ্ধ নেই, তাই আমরা নিরাপদ, তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সেগমেন্ট 1, বিশ্ব কি সত্যিই যুদ্ধের দিকে যাচ্ছে? ২০২৬ সালে পৃথিবী বিশ্বযুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে এমনটা বলা অতিরঞ্জন। কিন্তু এটাও সত্য, ইউরোপে Russia ইউক্রেন যুদ্ধ থামেনি। মধ্যপ্রাচ্যে ইসরায়েল, গাজা, ইরান অক্ষ ভয়ঙ্করভাবে উত্তপ্ত। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ঠান্ডা যুদ্ধ এখন আর ঠান্ডা নেই। সরাসরি যুদ্ধ নয়, চলছে চাপের যুদ্ধ, প্রভাবের যুদ্ধ, অর্থনীতির যুদ্ধ। সেগমেন্ট 2, যুদ্ধের সংজ্ঞা বদলে গেছে। ২০২৬ সালে যুদ্ধ মানে সাইবার হামলা, ব্যাংক বন্ধ, বিদ্যুৎ বিচ্ছিন্ন, ড্রোন যুদ্ধ, সীমান্ত ছাড়াই হামলা, এআই ও প্রযুক্তি, মানুষ সিদ্ধান্ত নেয় না, অ্যালগরিদম নেয়। আজ যুদ্ধক্ষেত্রে সৈনিক কম, কিন্তু ভুক্তভোগী সাধারণ মানুষ বেশি। সেগমেন্ট 3, সবচেয়ে অনিরাপদ জায়গা আপনার অর্থনীতি। যুদ্ধের চেয়েও ভয়ঙ্কর এক যুদ্ধ চলছে, জীবিকার যুদ্ধ। মূল্যস্ফীতি বাড়ছে, চাকরি অনিশ্চিত, খাদ্য ও জ্বালানি সরবরাহে ঝুঁকি। ২০২৬ সালে অনেক দেশ টিকে থাকবে, কিন্তু অনেক মানুষ ভেতর থেকে ভেঙে পড়বে। কারণ নিরাপত্তা শুধু সীমান্তে নয়, নিরাপত্তা শুরু হয় পেটের ভেতর থেকে। সেগমেন্ট 4, রাজনীতি, বিভাজন ও ভয়ের ব্যবসা। বিশ্বজুড়ে দেখা যাচ্ছে শক্তিশালী সরকার, দুর্বল জনগণ। নজরদারি বাড়ছে, ভিন্ন মতকে শত্রু বানানো হচ্ছে। ভয় এখন সবচেয়ে লাভজনক অস্ত্র। মানুষ যত ভয় পায়, প্রশ্ন তত কম করে। তাহলে কি ২০২৬ একেবারেই অন্ধকার? না, পুরো অন্ধকার নয়। কারণ বড় শক্তিগুলো জানে বিশ্বযুদ্ধ মানে আত্মহত্যা, তাই তারা লড়ছে সীমার ভেতরে। কূটনীতি এখনও পুরো মরেনি। আশার আলো আছে, কিন্তু সেটা স্বয়ংক্রিয় নয়। ভাবুকের ভাষায়, ২০২৬ নিরাপত্তার বছর নয়, ২০২৬ প্রস্তুতির বছর। রাষ্ট্র বাঁচবে কৌশলে, কিন্তু মানুষ বাঁচবে সচেতনতায়, জ্ঞানে এবং ভয়কে না মানার সাহসে। বিশ্ব হয়তো নিরাপদ থাকবে না, কিন্তু ভাবুক মানুষ টিকে থাকবে। আপনি যদি মনে করেন এই প্রশ্নগুলো শুধু খবর নয়, এগুলো আমাদের ভবিষ্যৎ, তাহলে চ্যানেল ভাবুকে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়ানোই এখন সবচেয়ে বড় প্রতিরক্ষা।